প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে ১০০ বছর সুস্থ থাকতে আপনারা যে দুটি কাজ অবশ্যই করবেন। প্রিয় দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ডাক্তার শচীদুলাল হোমিও হল অ্যান্ড রিসার্চ সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব বিষয়ে চিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। আর আমি মূলত ইউটিউবে যে ভিডিওগুলো করি সেগুলো অবশ্যই খুবই উপকারী। আমি সাধারণত আমার দেশের সাধারণ জনগণ যারা আছে, যাদের চিকিৎসকের নিকট গিয়ে চিকিৎসা সেবা নেয়ার সুযোগ নেই, তারা যাতে আমার ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারেন, আমি সেই জন্য ভিডিওগুলো করি। তো দর্শক, যেহেতু আমি নিঃস্বার্থে এই ভিডিওগুলো করি, সেহেতু আপনারা অবশ্যই আমার জন্য দোয়া করবেন যেন আমি আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি দীর্ঘদিন গবেষণা করে দেখেছি যে ব্যক্তিগত লাইফে মাত্র দুটি কাজ করলে অবশ্যই শত বছর বেঁচে থাকা সম্ভব হবে। সেই দুটি কাজ হচ্ছে, আপনি যদি প্রতিদিন চিন্তামুক্তভাবে ৮ ঘন্টা ঘুমাতে পারেন অথবা প্রতিদিন ৪০ মিনিট ব্যায়াম বা হাঁটাচলা করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা শত বছর বেঁচে থাকতে পারেন। এটি আমি আমার অভিজ্ঞতা থেকে জোর দিয়ে বলতে পারি। তো ১০০ বছর সুস্থ থাকা এটি কিন্তু খুব বেশি জটিল কাজ না, আপনারা চাইলেই এই কাজটি করতে পারবেন। মাত্র দুটি কাজ করেই আপনারা শত বছর বেঁচে থাকতে পারবেন। আপনারা জানেন যে বর্তমান সময়ে সুস্থভাবে বেঁচে থাকা এটি কিন্তু খুবই একটি চ্যালেঞ্জিং ব্যাপার। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। মাত্র দুটি কাজ করে যদি শত বছর বেঁচে থাকা যায়, তাহলে কেন আপনারা সেই দুটি কাজ করবেন না? অবশ্যই আপনারা এই দুটি কাজ করবেন। প্রতিদিন চেষ্টা করবেন চিন্তামুক্ত হয়ে ৮ ঘন্টা ঘুমানোর এবং প্রতিদিন আপনারা নিয়ম করে ৪০ মিনিট হাঁটবেন বা ব্যায়াম করবেন, সেক্ষেত্রেই আপনারা শত বছর বেঁচে থাকতে পারবেন। তো এই দুইটি কাজ যদি আপনারা সঠিকভাবে সমন্বয় করে করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ১০০ বছর বেঁচে থাকবেন। তো আমি আপনাদেরকে বলবো যে এই ঘুমানো এবং হাঁটার উপকারিতা কি। এই ঘুমানো এবং হাঁটার উপকারিতা যদি আপনারা জেনে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই বুঝতে পারবেন যে এই দুইটি কাজ করলে অবশ্যই আপনারা শত বছর বেঁচে থাকবেন। তো ঘুমালে আপনারা সাধারণত যে উপকারিতাগুলো পাবেন সেটি হচ্ছে আপনার স্মৃতিশক্তি অনেক বাড়বে। যারা নির্দিষ্ট নিয়মে প্রতিদিন আধ ঘন্টা চিন্তামুক্তভাবে ঘুমাবেন তারা অবশ্যই তাদের স্মৃতিশক্তিকে বাড়াতে পারবেন। এছাড়া আপনি নিয়ম করে যদি ঘুমের অভ্যাস গড়ে তোলেন, সেক্ষেত্রে আপনার যৌন শক্তিও বাড়বে, আপনার আয়ু বাড়বে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, মানসিক চাপ কমবে, বয়সের ছাপ পড়বে না এবং লিভার ভালো থাকবে। তো আপনারা দেখতে পেলেন যে ঘুমের উপকারিতা কত। আপনারা যদি নিয়মিত চিন্তামুক্তভাবে ৮ ঘন্টা ঘুমাতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই এই উপকারগুলো আপনারা পাবেন। এবার আমি আপনাদেরকে বলবো যে নিয়মিত হাঁটার উপকারিতা কি। নিয়মিত হাঁটলে আপনারা যে উপকারগুলি পাবেন সেটি হচ্ছে আপনার ব্রেন ভালোভাবে কাজ করবে, আপনার হার্ট ভালো থাকবে, আপনার হজম শক্তি বাড়বে, আপনার মানসিক চাপ কম থাকবে, আপনার ওজন নিয়ন্ত্রণে থাকবে, আপনার শরীরে রক্ত প্রবাহ মাত্রা স্বাভাবিক থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, জীবনী শক্তি বাড়বে। আপনারা জানেন যদি জীবনী শক্তি ভালোভাবে কাজ করে সেক্ষেত্রে কিন্তু শরীরে সহজে রোগ বাসা বাঁধতে পারে না। তো শরীরে যদি রোগ সহজে বাসা বাঁধতে না পারে সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন নিরোগ থাকতে পারবেন, আজীবন সুস্থ থাকতে পারবেন। এটা শুধু আমার কথা নয়, এটা বিজ্ঞানীদের পরীক্ষা দ্বারা প্রমাণিত। একজন মানুষ যদি দুটি কাজ সঠিকভাবে সম্পন্ন করতে পারে, সেটি হচ্ছে প্রতিদিন চিন্তামুক্তভাবে ৮ ঘন্টা ঘুমাতে পারে এবং প্রতিদিন ৪০ মিনিট ব্যায়াম বা হাঁটাচলা করতে পারে, সেক্ষেত্রে অবশ্যই সে শত বছর বেঁচে থাকতে পারে। এটি কিন্তু অবশ্যই জোর দিয়ে বলা যায়। তবে আপনারা শুধু ঘুমালেই হবে না, আপনারা অনেক সময় ঘুমের সময় কি করেন, মোবাইল ফোন নিয়ে ঘুমান, ল্যাপটপ নিয়ে ঘুমান। তো এই ইলেকট্রনিক ডিভাইসগুলো কিন্তু আপনার অনেক ক্ষতি করতে পারে। তাই অবশ্যই যারা রাতে দীর্ঘ সময় জেগে থাকেন তারা এই অভ্যাসটি পরিত্যাগ করবেন। আর আপনারা চেষ্টা করবেন রাত 10টার মধ্যে ইলেকট্রনিক ডিভাইসগুলোকে সম্পূর্ণভাবে দূরে সরিয়ে রাখার। তো আপনারা যদি ইলেকট্রনিক ডিভাইসগুলো রাত 10টার মধ্যে দূরে সরিয়ে রাখেন এবং রাত 11টার মধ্যে ঘুমানোর অভ্যাস গড়ে তোলেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তবে দর্শক, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে ঘুম কিন্তু হতে হবে চিন্তামুক্তভাবে। আপনার যত চিন্তাই থাকুক না কেন সেগুলিকে দূরে সরিয়ে রেখে আপনি রাতে খুব সুন্দরভাবে যদি ঘুমানোর অভ্যাস গড়ে তোলেন, সেক্ষেত্রে আপনি দীর্ঘদিন বেঁচে থাকতে পারবেন, দীর্ঘদিন সুস্থ থাকতে পারবেন। তো দর্শক, আর দেরি কেন, আপনারা আজ থেকেই চিন্তামুক্তভাবে ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন এবং নিয়মিত হাঁটা বা ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলুন। এই দুটি কাজ যদি আপনি সঠিকভাবে সমন্বয় করে করতে পারেন, সেক্ষেত্রে আপনি শত বছর বেঁচে থাকবেন। আমি আমার অভিজ্ঞতা থেকে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই দুটি কাজ যদি আপনারা সঠিকভাবে সম্পন্ন করেন, সেক্ষেত্রে আমি ডক্টর দ্বিজেন্দ্রনাথ সরকার আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা অবশ্যই শত বছর বেঁচে থাকবেন। তো দর্শক, আজ থেকেই এই দুটি অভ্যাস গড়ে তোলার চেষ্টা করুন, সেক্ষেত্রে আপনারা দীর্ঘদিন ভালো থাকবেন, নিরোগ থাকবেন। আর দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি ইউটিউবে স্বাস্থ্য বিষয়ক ভিডিও করি। তো আপনারা আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিবেন, আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আমার গুরুত্বপূর্ণ ভিডিওগুলো কিন্তু আপনারা সবার আগে পেয়ে যাবেন।
আর দর্শক, এরপরও আপনাদের অনেক সমস্যা থাকে বা অনেক বিষয়ে জানার থাকে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।